50 পিস বক্সের দাম 24,000 টাকা। বললাম, ভাই, দামি খরচ বাদ দাও, আমরা নিজেরাই বানাই ফেলি, নিজেরাই পেপার কিনি, নিজেরাই ডিজাইন করি, নিজেরাই ঘাম ঝরিয়ে বানাইছি বক্স। টাকা বাঁচলো, কাজ শিখলাম আর পরিশ্রমে আনন্দ পেলাম। যার বক্স লাগবে আগে ভিডিওটা পুরো দেখি, এরপর বলি আমিও পারব। নিজের কাজ নিজের গর্ব। 50 পিস বক্স বানাতে চাইলাম, দোকানে গিয়ে শুনি 24,000 টাকা। ভাবলাম বক্স কি সোনা লাগানো আছে নাকি? সোজা সিদ্ধান্ত নিলাম নিজেরাই বানাবো। পেপার কিনলাম, ডিজাইন করলাম, কাটাকাটি, গুলু দেওয়া, গাম লাগানো সব নিজের হাত। টাকা বাঁচলো, সময় লাগলো, কিন্তু যেটা পেলাম সেটা অনেক বড়। শিখলাম কিভাবে নিজের কাজ নিজে করা যায়। এই প্রোডাক্ট শুধু বক্স না, বানিয়েছি নিজে উপর বিশ্বাস রেখে, পরিশ্রমের প্রতি ভালোবাসা। নিজেরাই ডাইস বানাইছি, নিজেরাই ঘাম দিয়ে কাজ করেছি। এটা শুধু কাজ না, এটা একটা জানি, একটা শিক্ষা, এটা একটা জ্ঞানী শিক্ষা। তোমাদের বলছি, যদি কখনো মনে হয় কোনো কিছু দাম বেশি, চেষ্টা করে দেখো, হয়তো তুমিও নিজে সেটা বানাতে পারো। না পারলে শিখে ফেলো, না শিখলে অন্তত সাহস রাখো, কারণ আমরা সবাই পারি যদি মন থেকে চাই ইনশাল্লাহ সেটা যদি মন থেকে চাই ইনশাল্লাহ করতে পারি। তোমাদের বলছি, যদি কখনো মনে হয় কোনো কিছু দাম বেশি, চেষ্টা করে দেখো, হয়তো তুমিও নিজেই সেটা বানাতে পারো। না পারলে শিখে ফেলো, না শিখলে অন্তত সাহস রাখো, কারণ আমরা সবাই পারি যদি মন থেকে চাই। ভিডিওটা দেখো, শেয়ার করো, আর যাদের বক্স লাগবে ইনবক্স খোলা আছে। নিজের কাজ নিজের গর্ব, অন্যরকম একটা তৃপ্তি। অবশ্যই ভিডিওটা কেমন হলো বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন। আমরা 4-5 জন মিলে এই বক্সটা বানাইছি, প্রায় আপনার 50টা বক্স। অনেক পরিশ্রম গেছে, অনেক কষ্ট হয়েছে। আমরা 6 জন মিলে কাজ করছি, 6 জনের অনেক পরিশ্রম গেছে, অনেক পরিশ্রম। যদিও আমরা চেষ্টা করছি, সফলতা অর্জন করতে পারছি ইনশাআল্লাহ। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আমি কখনো কোনো কাজকে ছোটো মনে করি না, সব কাজই আমার কাছে, আমি একবার দেখি ইনশাল্লাহ ওই কাজটা ব্রেনটা অটোমেটিক ইনশাল্লাহ মানে সেট হয়ে যায়। তো আমরা যে কজন ছিলাম আলহামদুলিল্লাহ সবাই সুন্দর মতন বক্সগুলো বানাইতে পারছি, এটা যেন খুব ভালো লাগলো। প্রায় আমাদের 50টা বক্সের জন্য 24,000 টাকা চেয়েছিল এক ভেন্ডার, কিন্তু আমরা তার কাছ থেকে কাজ করাই নাই, আমরা নিজেরাই পেপার কিনে আনছি, নিজেরাই শুধু শুধু পেপারটা কিনে আনছি, আর গুলু, গাম, আটা যাবতীয় যা লাগছে সব আমাদের নিজেদের ছিল, ওইটা দিয়ে আমরা কাজ করছি। খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, মানে পারফেক্ট, অ্যাকুরেট। কারো যদি কোনো বক্স লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অল্প মূল্যে। মানে আমাদের এক একটা পেপারের দাম পড়ছে 15 টাকা করে পিস, আর মজুরি মানে 40 টাকা খরচ, পার পিস বক্সের দাম 40 টাকা করে পড়বে এরকম। যদি কেউ নেন তাহলে অবশ্যই কমেন্ট করে মেসেঞ্জার জানাবেন। ভিডিওটা কেমন হয়েছে মতামত জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই বাই। কখনো কখনো কাজকে ছোটো মনে করবে না, সব কাজই সহজ ইনশাআল্লাহ। সবাই কাজের দিক মনোযোগ দিয়ে কাজ করলে ইনশাআল্লাহ সব কাজই সোজা হয়ে যায়। আমরা 5 থেকে 6 জন মিলে কাজ করছি, একজনে ডাইস বানাইছি, একজনে কাটিং করছি, আরেকজনে বক্স বানাইছি, আরেকজনে মানে এটা সাইডটা সোজা করে দিচ্ছে, ভাঁজ দিচ্ছে যেটাকে বলে। সুন্দর হয়েছে। পার পিস বক্স মাত্র 40 টাকা, আমাদের খরচ হয়েছে একটা বক্সের পিছে মাত্র 16 টাকা। তো তারপরে বন্ধুরা 24 টাকার মতন লাভ, তো খারাপ কি? যারা বেকার বসে না থাকে এটা কাজে লাগাই। মাত্র আমাদের 1500 টাকা খরচ নিয়ে আমরা শুরু করছি, যেখানে 24,000 টাকা চাইছে 50 পিস বক্সের দাম, সেখানে আমরা বক্স বানাইছি মাত্র 2600 টাকা আমাদের খরচ গেছে টোটাল সব সহকারে। তো ভালো না বন্ধুরা, বেকার বসে না থাকে এটা কাজে লেগে পড়ে, কোনো কাজ ছোটো বড় না, ছোটো না। ধন্যবাদ, ভালোবাসা রইল সবার জন্য। আমার ফুল ভিডিওটা দেখার জন্য আর মতামত বা কমেন্ট করে জানা যাবেন।